আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর? ভালা আছইন নি সব? মুই বিকালে গেছি জানি, আমার গরুগু বান্ধিয়া দিছিলাম জানি, মানে গরুর দুধ দেখা আমি দেখি জানি, আমি টিল্লাত বান্ধিয়া দিই, তো দেশি গরু জানি। এর লাগি কিন্তু মানে বাইরে থেকে ওরা না টিল্লাত বান্ধিয়া দিলেই তো অন্য তুরা তুরা ঘাস কুটিলে আর এমনি বাইরে তাহলে তো এটা বুঝো না, এমনি জুড়ে যায়, মানে গালা অই যায়, একখানা তাতে গালা অই যায়, এর লাগি টিল্লাত নেই। ঘাসও আছে, ঘাসর মাঝে উবাইল তারা ঘাসও খাইলা, প্লাস ইনো তারা মানে ধরো সকালে গুড়া খাবাইয়া, বিকালে গুড়া খাবাই, আর ঘাস মানে এখন তো খরার সময় তো এখন ঘাস নাই না নি, ঘাস বেশি দিতে পারি না। তো উঠ গেছে গিয়া আনাত বুঝছো নি, তারপরে আনিয়া না গরুর বান্ধিয়া গুড়া উড়া দিয়া আমার ছাগল গরু নিছে, ছাগল কিন্তু এখন রাখা লাগবো, এখন কিন্তু লইয়া আইছি মুই টিল্লাত। তো টিল্লাত মাঠর কত সময় রাখছন না নি, রাখা আরো জনে রাখছন, তো রাখা বাদে আমি কই কিন্তু লইয়া যাই টিল্লাত, টিল্লাত কত সময় রাখমু আর ভিডিও ভয়েস দিলাইমু প্লাস ভিডিও এডিট করিলিমু। তো কিন্তু লইয়া আইলাম কোনো শর্ট দেখাই ঢুকাই বুঝছো নি। মাঠর থাকি। তো মাঠর থাকি লইয়া টিল্লার উপরে আনিলাম, আনিয়া কিতা করলাম, উত্তর কই, ইয়ে কই থই দেই। ওখান থেকে আনিয়া একেবারে জুত করি টিল্লাতে নিয়ে অত সময় রাখমু, এরাউন্ড 1 ঘন্টা 2 ঘন্টা বাদে নিয়া কই থুড়া গুড়া খাবার খাবাইয়া গরু নিয়া খাই থই দিমু। আজকে কিতা করলাম, ছাগল গরু ঠিক করলাম পুরা মতো। তো ছাগল গরু জানি উঠার সময় জানি একটু জুয়া আসলো জানি ছাগল, মানে একটা তাড়িয়া দল লাগে জুত করি তাড়িয়া ওটা জুত করি বলতা সুন্দর করি বান্ধিলাম। বান্ধিয়া ছাগল করে একেবারে ক্লিয়ার করি জুত করি থইলাম, জুত।